বাচ্চাদের এমন অনেক আবদার আছে যেগুলো আসলে আমরা মায়েরা না রেখে পারি না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আমার বড় মেয়ে সেদিন তার ক্লাস টিচারের বার্থডে ছিল, আমাকে একটা কেক বানিয়ে দিতে বলেছে। তো আমি কেকটা বানিয়ে দিলাম, আপনারা সাথে থেকে দেখতে থাকুন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তিনটা ডিম নিয়েছি, এক চিমটি লবণ নিয়েছি, কোকো পাউডার নিয়েছি, চিনি নিয়েছি, সাথে বেকিং পাউডার নিয়েছি, বেকিং সোডা নিয়েছি, আর নিয়েছি চকলেট এসেন্স। তো এসব উপকরণ আমি একসাথে নিয়ে এই ডেকচিটাতে আমি কেকটা করব। তো সব শুকনো উপকরণগুলো একটা চাকনিতে নিয়ে ভালো করে সব চেলে নিব। তো আমি দুটো উপকরণের কথা আপনাদেরকে বলতে ভুলে গেছি। এদিকে আমি হাফ কাপ তেল নিয়েছি, আর নিয়েছিলাম হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার। তো প্রত্যেকটি শুকনো উপকরণ আমি একসাথে নিয়ে খুব সুন্দর করে চেলে নিব। এই তো কর্নফ্লাওয়ার নিয়েছি এখান থেকে এক চা এক চামচ, তো নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। অন্যদিকে আমি তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম থেকে কুসুমগুলো আলাদা করে নিয়ে নিচ্ছি। দেন আমি সাদা অংশটা ভালো করে বিট করে নিব। বিট করার পরে আমি যেটুকু চিনি নিয়েছি অল্প অল্প করে দিয়ে আরেকটু আরেক বিট করে নিব। মানে তিন ভাগে আমি চিনিগুলো দিয়েছি আর কি, তিনভাবে দিয়ে আমি বিট করে নিয়েছি। এরপরে আমি যেটুকু তেল নিয়েছি তাও যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো তিনটা কুসুমগুলো আমি একসাথেই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরেকটু ভালো করে বিট করে নিয়ে নিচ্ছি। অবশ্যই কুসুম দেওয়ার পরে খুব অল্প করে বিট করবেন। শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে মিশিয়ে নিব, কারণ এই শুকনো উপকরণগুলো হাতে মিশিয়ে নিতে হয়। কখনো এই শুকনো উপকরণগুলো বিটার দিয়ে বিট করতে যাবেন না, কারণ ওভার বিটের কারণে অনেক সময় কেকটা ফুলে ওঠে না, হ্যাঁ, স্পঞ্জি হয় না। তো যাই হোক, আমি দেখতেই পাচ্ছেন খুব ধৈর্য ধরে এই কাজটি করতেছি, কারণ কেক বানানোর সময় সবচেয়ে ক্রিটিক্যাল যে দিকটা সেটা হচ্ছে এটাই। হাতের সাহায্যে খুব ধীরে ধীরে খুব আলতোভাবে আপনার শুকনো উপকরণগুলো মিশাইতে হয়, আমি যেমনভাবে মিশাচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছেন আমার মিশানোটা প্রায় শেষের দিকে। এখন আমি চকলেট এসেন্সটা অ্যাড করব। এই চকলেট এসেন্সটা আপনারা লাস্টের দিকে যে কোনো কেকের ক্ষেত্রে ইউজ করবেন, কারণ ভ্যানিলা এসেন্স বলেন, চকলেট এসেন্স বলেন, এগুলো প্রথম দিকে কিন্তু দিয়ে ফেললে স্মেলটা ভালো আসে না। তো একটু লাস্টের দিকে দিবেন সব উপকরণ মিশানোর পরে। তো সব উপকরণ মিশানোর পরে আমি এই ডেকচিটা নিয়েছি, তো ওখানে একটু তেল ব্রাশ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা মেখে দিয়েছি আমি এখানে। তো ভালো করে মেখে দিবেন। এখন উপর থেকে এই মিশ্রণটি, কেকের মিশ্রণটি ঢেলে দিবেন খুব সুন্দর করে, যতটুকু সুন্দর করে দেওয়া যায় আর কি। তো আমি দিয়ে দিচ্ছি, একদম চেটেপুটে নিয়ে নিচ্ছি যতটুকু ওখানে মিশ্রণটা হয়েছে। তো একটু ট্যাপ ট্যাপ করে নেবেন, ট্যাপ ট্যাপ করলে হয় কি ভেতরে বাতাসটা ঢোকে না। তো অন্যদিকে আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে দশ মিনিট একটু প্রিহিট হতে দিয়েছি ওভেনটা। এরপরে আমার প্রিহিট হয়ে গিয়েছে, আমি কেকটা ঢুকিয়ে দিলাম। অন্যদিকে আমি একটু কেকের জন্য ক্রিম করে নিয়েছি, ক্রিম বের করে এটাও বিট করে নিচ্ছি। একটু ক্রিম দিব অবশ্যই কেকটাতে, একটু ডিজাইন করব আর কি। তো এদিকে আমার ক্রিমটাও শেষ, দেখতেই পাচ্ছেন আমার কেকটাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে, খুব সুন্দর ফ্লাফি হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেকটা আমি নামিয়ে নিয়েছি, খুব স্পঞ্জ হয়েছে। তো বাচ্চারা তো পারতেছিল না যে তখন খেয়ে ফেলার জন্য। তো এটা আমি তিনটা লেয়ার করে কেটে নিব, যেহেতু এটাতে একটু ক্রিমের ক্রিম দিব, পরে একটু ডিজাইন করব, ও টিচারের নামটা লিখে দিব। তো আসলে খুব একটা এনার্জি ছিল না, কিন্তু বাচ্চার জন্য করতে হলো, বাচ্চার আবদার বলে এই কথা। তো একটু সিরাপ দিয়ে দিচ্ছি আমি উপরের দিকে, দেখতেই পারছেন। তো একটু সিরাপ দিলে হয় কি কেকটা একটু সফট থাকে, খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি ভেতরে একটু ক্রিম দিব, তো যার কারণে এই সিরাপগুলো আমি দিয়ে রাখতেছি আর কি। তো যাই হোক, আমার আজকের এই কেকটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।